হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের যে ব্যাপারটা নিয়ে আমি আপনাদের কাছে চলে এলাম সেটি হলো শ্রীকৃষ্ণের পায়ের নুপুর একটা ছোট, অন্যটা বড় কেন? বন্ধুরা, শ্রী রামচন্দ্র সীতামাকে হারানোর পর যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন, সেই সময় তিনি তার যে ধনুকটি ছিলেন রামধনু, সেটি মাটিতে রেখে দিয়েছিলেন। হঠাৎ তার ভ্রাতা লক্ষ্মণ দেখতে পায়, এ কি, রামচন্দ্রের নয়নবাড়ি মাটিতে পড়ছে, কিন্তু সেখানে নয়নবাড়ি নয়, সেটা তো রক্তস্বরূপ। লক্ষ্মণ যখন ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ভ্রাতা এ কি, আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন? তখন রামচন্দ্র মাটিতে ধনু যেটি ছিল রাখা সেটি সরিয়ে দেখেন সেখানে একটি ব্যাঙ আছে, আর এটা তারই রক্ত। তখন রামচন্দ্র ব্যাঙটিকে হাতে নিয়ে তাকে জিজ্ঞেস করলেন, ওরে ব্যাঙ, সাপে যখন তোকে আহার ভেবে খেতে যায় তখন তো চিৎকার করিস, তাহলে এখন কেন চুপ হয়ে রইলি? তখন ব্যাঙ উত্তরে বলল, প্রভু, তখন আমি চিৎকার করে তোমার কাছে নালিশ জানাই, আর এখন তো আপনি স্বয়ং প্রভু, তাহলে কার কাছে নালিশ জানাবো প্রভু? তখন রামচন্দ্র বললেন, তুমি পূর্বে জন্মে কি ছিলে? তখন বন্ধুরা ব্যাঙটি উত্তরে বলল, আমি ছিলাম কর্ণ, আর আমার গুরুদেব ছিলেন বিশ্বাবসু। গুরুর চরণ সেবা করতে গিয়ে একবার নখের আঁচড় লেগে গেছিল গুরুর গায়ে। তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন আমি পরজন্মে ব্যাঙ কুলে জন্ম নেই যাতে। তখন আমি বলেছিলাম, গুরুদেব অভিশাপ তো দিলেন, এবার আশীর্বাদটুকু দিয়ে দেন। তখন আশীর্বাদ দিয়েছিলেন, আমার মরণ প্রভু রামচন্দ্রের হাতেই হবে। তখন সবকিছু শ্রবণ করার পর রামচন্দ্র ব্যাঙটিকে বললেন, তাহলে তোমার শেষ ইচ্ছা কি? ব্যাঙটি বলল, আমার শেষ ইচ্ছা আমার গুরু যেন অন্তিমকালে প্রভু আপনার শ্রীচরণ পান। তখন রামচন্দ্র ব্যাঙটিকে বলেছিলেন, তাহলে তুমি শোনো, আমি যখন পরের যুগ অর্থাৎ দ্বাপর যুগ আবার আসব শ্রীকৃষ্ণ হয়ে, তখন তুমি থাকবে আমার ডান পায়ে নুপুর, আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের নুপুর।
তবে দুজন ছোট বড় হয়ে আমার পায়ের নুপুর হয়ে থাকবে। বন্ধুরা, তারপরে ব্যাঙটি ভগবান শ্রীকৃষ্ণের চরণ পান, রামের চরণ পান।
এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের এক পায়ের নুপুর বড় ও অন্য পায়ের নুপুরটি ছোট।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।